এখন রোজার মাস, তো রোজার মাস সম্পর্কে হাদিসের মধ্যে আছে, লাখালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিসকি। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে হচ্ছে মেশকের চেয়ে, মেশক হচ্ছে সবচেয়ে সুগন্ধি হিসেবে বিবেচনা করা হতো তৎকালীন সময়ে, মোহাম্মদের সময়, মেশকের চেয়েও বেশি সুগন্ধিযুক্ত। রোজা রাখলে মানে সারাদিন কিচ্ছু খাচ্ছে না, এমনকি জলও পান করছে না, এরকম একজন ব্যক্তি, তাও আবার সকালবেলা খেয়েছে জম্মের খাওয়া। বিশ্বাস করেন, রোজার মাসে সকালবেলা এমন গেলা গেলে, এমন গেলা গেলে, মানে একেবারে পারলে নাক পর্যন্ত খায়। তো এই যে এত পরিমাণ খায়, খাওয়ার পরে সারাদিন খালি গায়ে, খালি মুখে থাকে তো, খালি পেটে থাকে, মুখ থেকে ভাই সেই রকম সেন্ট আসে মুমিনদের মুখ থেকে, সেই লেভেলের সেন্ট। সেই সেন্ট আবার যাতে সেই সেন্টকে আবার খারাপ বলা হচ্ছে না, বলা হচ্ছে এটা আল্লাহর কাছে বেশ কাম্যের চেয়ে বেশি প্রিয়। মানে আমি জাস্ট অবাক হয়ে যাই, মানে মুমিনদের ওই ফাউল, মানে ওই যে আল্লাহ, এত বড় ননসেন্স, এত ফাউল, দুর্গন্ধ তার কাছে ভাল লাগে। আমি তো দুর্গন্ধ পছন্দ করি না, মানে কোনো সুস্থ রুচিশীল মানুষ কিন্তু পছন্দ করবে না যে মুখে দুর্গন্ধ থাকবে। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুগন্ধির চর্চা করুন, দুর্গন্ধ নয়।